নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানেন যে পশ্চিমবঙ্গ সহ আমাদের ভারতবর্ষে প্রতিটি জায়গায় কিন্তু CAA আইন চালু হয়ে গিয়েছে এবং এই CAA আইন চালু হবার কারণে কিন্তু প্রতিটা মানুষের হয়রানি হতে হচ্ছে যে তারা অন্য দেশ থেকে আসলে তারা কাগজপত্র কোথা থেকে জোগাড় করবেন এবং কিভাবে আবেদন করবেন। তো এমন এমন নথি আছে, তো সেগুলো কিন্তু তারা দিতে গিয়ে প্রচুর সমস্যার মধ্যে পড়ছে। তো বন্ধুরা, এখন বিষয় হলো যে এই যে CAA আইন বা এই যে নতুন যে আইনের জন্য যে ফর্মটা ফিল আপ করতে হচ্ছে, তো এখন কিন্তু যে নথিগুলো দেওয়ার কথা বলা হয়েছে তো সেই নথিগুলো কিন্তু অনেকে জোগাড় করতে পারছে না। তো এই সংক্রান্ত বিষয়ে কিন্তু বন্ধুরা নতুন একটা আপডেট আছে এবং এই আপডেটে কিন্তু জানানো হয়েছে যে আপনারা কাগজপত্র না দিলেও কিন্তু আপনারা CAA আইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে সেই প্রক্রিয়াটা হবে তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আজকে আমাদের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন না। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে, দেখুন, ক্ষোভ অব্যাহত, ভোট গেলেই বিধি বদলাবে CAA এর। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে যে ভোটের পরে কিন্তু CAA এর আইন পাল্টানো হবে। তো বন্ধুরা, কি সেই বিস্তারিত বিষয় কিন্তু এখানে ব্যাখ্যা করা হয়েছে। তো এখানে বলা হয়েছে, দেখুন, শনিবার সকাল নটা কৃষ্ণনগর স্টেশনে রেল পুলিশের হাতে ধরা পড়েন মুর্শিদাবাদের বাসিন্দা অজয় গাইন। বলা হয় তিনি বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই অভিযোগে তাকে আটক করা হয়। আধার কার্ড দেখিয়েও ছাড় পাননি তিনি। অজয়বাবুর কাছে উনিশশো একাত্তর সালের আগের নথি চাওয়া হয়। মুর্শিদাবাদের এই নাগরিকের দাবি এক লক্ষ টাকা চাওয়া হয়েছিল তার কাছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন যে এখানে কিন্তু কৃষ্ণনগর স্টেশনে একটা নাগরিককে ধরা হয়েছিল এবং তাকে কিন্তু অনুপ্রবেশকারী বলে দাবি করা হয়েছিল এবং এখানে কিন্তু তার কাছে উনিশশো একাত্তর সালের নথি চাওয়া হয়েছে, কিন্তু তার আগে কিন্তু আধার কার্ড তিনি দেখিয়েছিলেন। তো তারপরে বলা হয়েছে, দেখুন, ঘটনা দুই, পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন চাকদহের বাসিন্দা কুশ রায়। পুলিশ ভেরিফিকেশনের জন্য চাকদহের থানা ডিআইবি উনিশশো একাত্তর সালের আগের দলিল দেখতে চায়, কিন্তু এতদিন আগের নথি না থাকায় এখনও বিদেশ যাত্রার সরকারি ছাড়পত্র ঝুলে রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন এই যে আইনটা চালু হয়েছে CAA, তো এই যে ব্যক্তি ইনি কিন্তু পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন এবং ভেরিফিকেশনের জন্য কিন্তু চাকদহ থানার ডিআইবি উনিশশো একাত্তর সালের আগের দলিল দেখতে চায়, কিন্তু সেই দলিল কিন্তু পাওয়া যায় না। এবং এই যে ব্যক্তি ইনি আর কি বিদেশে যাবেন, তো এনার বিদেশে যাওয়াটা কিন্তু এখনও অবধি ঝুলে আছে, ইনি কিন্তু এখনও পাসপোর্ট পাননি। তো তারপরে বলা হয়েছে, দেখুন, নাগরিক নাকি অনুপ্রবেশকারী, CAA কার্যকর হওয়ার পর এই প্রশ্নই এখন আতঙ্ক হয়ে চেপে বসেছে আম জনতার বুকে। দিকে দিকে হেনস্থার অভিযোগ তো উঠছেই, পাশাপাশি ক্ষোভ বাড়ছে প্রতিশ্রুতি ভঙ্গের ঘটনাতেও। কারণ প্রথমে বলা হয়েছিল CAA এর অধীনে নাগরিকত্বের জন্য আবেদন করতে গেলে কোনো নথি লাগবে না, কিন্তু বিধি জারির পর দেখা যাচ্ছে নথি আপলোড আবশ্যিক। অর্থাৎ আগে কিন্তু বলা হয়েছিল যে কোনো কাগজপত্র লাগবে না, কিন্তু হঠাৎ যখন বিধি চালু হলো, অর্থাৎ সিএ চালু হলো, তো তারপরে কিন্তু আপনারা যদি আবেদন করতে চান তাহলে কিন্তু বিভিন্ন রকম নথি আপনাদেরকে দিতে হবে। তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমাদের চ্যানেলে কিন্তু বিস্তারিত ভিডিও বানানো আছে বন্ধুরা, তো আপনারা কিন্তু সময় সুযোগ বুঝে অবশ্যই দেখে নেবেন যদি আপনারা ওই বিষয়ের মধ্যে আপনারা থাকেন, অর্থাৎ বিভিন্ন ভাগ আছে, তো সেই ভাগের মধ্যে আপনারা যদি থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এই সিএ আবেদন করতে হবে। তো তারপরে বলা হয়েছে দেখুন, বসতে হবে ইন্টারভিউতেও, তারপর নাগরিকত্ব মিলবে কিনা সে ব্যাপারে সংশয় রয়েছে, আর তাই বিশেষত উদ্বাস্তুদের মধ্যে বিক্ষোভ বাড়ছে। বিরোধীদের বক্তব্য যে নাগরিকত্ব সংশোধনী আইনকে ভোটের অস্ত্র হিসেবে বিজেপি ব্যবহার করতে চেয়েছিল সেটাই বুমেরাং হয়ে গিয়েছে, আর তাই পিছু হটছে কেন্দ্র। জানা যাচ্ছে লোকসভা ভোট মিটে গেলেই বদলানো হবে সিএ বিধি। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রথমে আপনাদেরকে বলে দেবো যে আমরা কিন্তু কোনো রাজনৈতিক দলের পক্ষে কথা বলছি না। এখানে কিন্তু এই সংবাদ মাধ্যমে কিন্তু এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে দেখুন যে লোকসভা ভোট মিটে গেলেই কিন্তু সিএর যে বিধি আছে সেই বিধি কিন্তু বদলানো হবে। তো এটা যদি ভোটের পরে যদি কেন্দ্র যদি বিজেপি সরকার আসে তাহলে কিন্তু বিজেপি সরকারই কিন্তু এই নিয়মটা বদলাবে। তো তারপরে আরও বিষয় এখানে ব্যাখ্যা করা হয়েছে, তো সেটা কিন্তু আপনারা এবার দেখুন। তো এখানে লাস্ট যে বিষয়টা বলা হয়েছে দেখুন, হরিণঘাটার বিজেপি বিধায়ক অসীম সরকার রাজ্য বিজেপির উদ্বাস্তু সেলের আয়ক পদেও রয়েছে। অসন্তোষ চেপে রাখেননি তিনিও। রবিবার তিনি সাফ জানান, সিএ আইন তৈরির সময় আমাদের যা বলা হয়েছিল বিধি তৈরির সময় সেগুলি মানা হয়নি। ধর্মীয় অত্যাচারে দেশ ছাড়া মানুষগুলো এক কাপড়ে ভারতে আশ্রয় নিয়েছিল, তাদের কাছে এই দেশের কাগজপত্র কিছুই নেই, দেবে কিভাবে? আগে সরকার বলেছিল কাগজ ছাড়াই নাগরিকত্ব দেওয়া হবে, সেই নিয়মই কেন্দ্রে চালু করতে হবে। বিষয়টি নিয়ে তিনি কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ও দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে আলোচনা করেছেন। অসীমবাবুর দাবি, বিধি জারির পর এই ক্ষোভের কথা বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব রাষ্ট্রীয় মন্ত্রী অমিত শাহকে জানিয়েছেন। লোকসভা ভোট মিটলেই সিএ বিধি সংশোধন হবে, স্বয়ং অমিত শাহ এই আশ্বাস দিয়েছেন। তো বন্ধুরা, এখানে কিন্তু স্পষ্টভাবে বিষয় বলা হয়েছে যে এই যে অসীমবাবুর দাবি, বিধি জারির পর এই ক্ষোভের কথা কিন্তু শীর্ষ নেতৃত্ব অর্থাৎ আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে জানানো হয়েছিল এবং অমিত শাহ কিন্তু আশ্বাস দিয়েছেন যে এই যে লোকসভা ভোট, এই লোকসভা ভোটের পরেই কিন্তু এই যে নিয়মটা অর্থাৎ যে বিধিটা এখন আছে সিএ এর আইনের জন্য, এই নিয়মটা কিন্তু বদলানো হবে। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, চাপে পড়েই কি ব্যাকফুটে মোদী সরকার? তা না হলে বিধি বদলের প্রসঙ্গ উঠছে কিভাবে? অসীমবাবু আরও বলেন, আইনে দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আসা উদ্বাস্তুদের কথা বলা হয়েছে, তারপরও তো কয়েক লক্ষ মানুষ ভারতে আশ্রয় নিয়েছেন, তাদের ব্যাপারেও ব্যবস্থা নিতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর বিষয় ব্যাখ্যা করা হয়েছে। এই যে এনাদেরকে ধরা হয়েছিল বা উনিশশো একাত্তর সালের আগের যে আর কি দলিল সেটা চাওয়া হয়েছিল, তারা দিতে পারেনি। তারা অনেকে কিন্তু বিদেশ যাত্রায় আটকে গিয়েছেন, অর্থাৎ বিদেশে যাত্রা করতে পারছেন না তাদের কাজের সূত্রে হয়তো। তো এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে যে অমিত শাহ কিন্তু আশ্বাস দিয়েছেন যে এই যে লোকসভা ভোট দু হাজার চব্বিশ সাল, তো এই লোকসভা ভোটের পরেই কিন্তু এই যে সিএ যে আইনটা আছে বা বিধিগুলো আছে যে এই এই কাগজপত্র না দিলে আপনাদেরকে সিএ আর কি আপনাদের নাগরিকত্ব দেওয়া হবে না। তো বন্ধুরা, এই নিয়মটা কিন্তু বদলানো হবে। আশা করি এমন কোনো নিয়ম আনা হবে যেটায় আপনাদেরকে সুবিধা দেবে সরকারের পক্ষ থেকে, এমনকি এমন কোনো কাগজপত্র হয়তো আপনাদেরকে দিতে বলবে সেটা আপনারা খুব সহজেই দিতে পারবেন এবং আপনাদেরকে কিন্তু নাগরিকত্ব দেওয়া হবে, এটাই কিন্তু আমরা আশা করি। তো বন্ধুরা, কি নতুন আপডেট আসে তো সেই বিষয়ে কিন্তু আমরা আমাদের চ্যানেলে অবশ্যই আপডেট দেবো। যদি ভোটের আগে এই সংক্রান্ত বিষয়ে কোনো আপডেট দেয় তো প্রথমেই কিন্তু আমাদের চ্যানেলে সেটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে নিয়মটা বদলানো উচিত কিনা অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।